নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কসবা কলেজে গণধর্ষণ ঘটনা নিয়ে যখন উত্তাল বাংলা, তখন এক তৃণমূল নেত্রীর শ্লীলতাহানির ঘটনা নিয়ে চাঞ্চল্য ছড়ালো বীরভূম জেলায়। এবার তৃণমূলের সিউড়ি দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রাস্তার মধ্যে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল তৃণমূল কর্মীদের একাংশের বিরুদ্ধে। অভিযোগপত্রে ওড়না ধরে টানাটানি, মারধর এবং শ্লীলতাহানির উল্লেখ। ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে।
সেটা ভরতে বলতে ঘরে ঘরে দেখ
হ্যাঁ, ক্যামেরা গুলো করো কেন? এই এক মিনিট করবি না খো দেখ গাইছে।
না না
এই একবারে সব ক্যামেরা আছে, কে কি করতেছে, সব কে ই করতেছে, পরিবেশটাকে নষ্ট করতেছে।
আড়াই ধরে বসে আছে।
তাহলে মিথ্যা করে কেন বলে দশ মিনিট ঢুকেছি? হ্যাঁ, সব পুরো মানে আছে, ক্যামেরা লাগানো আছে, এখন চেক করে নেবো। হ্যাঁ, আমার তিন ঘন্টা থেকে বসে আছে এখানে। হ্যাঁ
সেটা ভরতে বলতে ঘরে ঘরে দেখ ঘরে ঘরে তালা মার দেখ।
হ্যাঁ।
আজকে আমি যখন সিউড়ি থেকে বাইপাস রোডে যাচ্ছিলাম তখন ওরা আমার পেছন ধাওয়া নেয়, যে তারপর আমাকে ওরা জোর জবরদস্তি করে শ্লীলতাহানির চেষ্টা করে, মারা ধরা করে, শারীরিকভাবেও আমাকে নির্যাতন করে, এমনকি আমার ওড়নাটাও ছিঁড়ে দেয়, গলা ফাঁস দিয়ে মারার চেষ্টা করে, পেটে লাথি মেরে ফেলে দেয় নানানভাবে। তারপর গালাগালি তো আছেই, জুতো করে বেরোনো, সব রকমই করেছে ওরা।
কারা ছিল তারা কি চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনেছি।
কারা তারা?
তারা ছিল বকুল মানে ভাই ছিল, বুবাই, নওশদ, বুলবুল, তারপর জাহাঙ্গীর এবং কিছুজন ছিল, আমি সবারই নামটা আমি জানি না, তবে ছিল ওরা সবাই। তো আমাকে গোষ্ঠীদ্বন্দ্বের জন্য হুমকি মেরেছিল একবার, সেভাবে পারেনি বলে এইভাবে আমাকে নির্যাতন করছে। মানে আমার বাড়িতে একবার হুমকি দিতে গিয়েছিল, বোম মারবো মারবো ধরবো, সেভাবে আমাকে পারেনি আমাকে নিয়ে আসতে, তাই আমাকে নানা রকমভাবে এখন ওরা।
তার দাবি তার দাবি মঙ্গলবার দলের এক নেতা তাকে কয়েকটি কাগজে সই করতে বলেন, সেই মতোই তিনি সই করার জন্য যান। অভিযোগ, তখনই তৃণমূলেরই বিরোধী গোষ্ঠীর কয়েকজন ওই নেতাকে জড়িয়ে তার চরিত্র নিয়ে নানা কথা বলতে শুরু করে। প্রতিবাদ করলে ওই তৃণমূল নেত্রী ও এক তৃণমূল কর্মীকে মারধর এবং শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। মারধরে আহত হন তৃণমূল কর্মী, তিনি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন।
তুমি একটু হেঁটে চলে যাও দিদি।
আয় আয়, আমার ভালো তো আমাকে ধরে আমার সাথে আয়।
যাও যাও, বেরিয়ে যাও।
ফোনটা একটু দূর কর এবার।
মোবাইল ভালো নামটা কি বলে যাই হোক এই মুহূর্তে খেয়াল নাই, এবং সেই সঙ্গে জাকির ত্যাগহরিয়া, আর একটা মকিদ, আর নাসাদ মল্লিক, এই পাঁচজন একদম সামনে সাইডে ছিল। হ্যাঁ, আর একজনের কি নাম সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, মাথায় একটু এ লেগেছে। তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যাই কোনো জঙ্গল দিকে বা কোথাও নিয়ে যাবে, আমি ছবি দেখাবো, ভিডিও কিছু আছে, হ্যাঁ সেই মুহূর্তের ভিডিও ওকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আমি বাধা দিলে আমাকে পিছন থেকে আঘাত করে, এবং আঘাত করে বোবাই বলে ছেলেটা শাবল কিংবা কোনো আগ্নেয়াস্ত্র কিছু দিয়ে আঘাত করে। হ্যাঁ, সেই মুহূর্তে বাঁচা বাঁচা বলে চিৎকার করি, তখন অনেক লোক চলে আসে, তখন তারা সরে যায়। ঘটনাটা আনুমানিক চারটে কি সাড়ে চারটে। আমি ওই একুশে জুলাইয়ের প্রোগ্রাম পিন্টু সাধু, কাঞ্চন সাধু এদেরকে নিয়ে আমি এ করছিলাম, ব্যানার করে টাঙাইছিলাম। তখন সাড়ে তিনটে নাগাদ বাজে। এবার ওরা খেতে শুরু করে, আর আমি তখন বলি আমি আসছি।
আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার মাথার পিছন দিকে প্রচুর পরিমাণে আঘাত করেছে এবং আগ্নেয়াস্ত্র ছিল আমার এখানে, চেম্বার হোক কি ভুজালি হোক, চেম্বার যতদূর সম্ভব আমার পিছন দিকে থেকে ওটাতে আমার ঘুষি মেরেছে এবং বলেছে ফুটিয়ে দেবো, এটা বলে।
যদিও অপর পক্ষের দাবি ওই নেতার বাড়িতে পঞ্চায়েত সমিতির সভাপতি দীর্ঘক্ষণ ছিল। গ্রামবাসীদের সন্দেহ হয় দুজনকে ধরে ফেলাতেই মিথ্যা অভিযোগ করছে তারা।
আমাদের অত্যাচারেই তো আছে সব থেকে।
মোবাইল ভালো নামটা কি বলে যাই হোক এই মুহূর্তে খেয়াল নাই, এবং সেই সঙ্গে জাকির ত্যাগহরিয়া।
জানি না কি, তবে সম্পূর্ণ এটা মিথ্যা কথা। আর আপনারা ফিল্ডে যান, সেখানেই বুঝতে পারবেন ঘটনাটা কি। সবকিছুতেই বকুলকে জড়াইলে হবে না, হ্যাঁ, সবকিছু বকুল কখনো অশ্বিনীকে জড়িয়ে নিজেরা পার পাওয়ার ব্যবস্থা করছে, সেটা ঠিক নয়। কারণ নিজেদের দোষকে ঢাকার জন্যে নিজেদের একটা ফালতু যে জিনিসগুলা ঘটাচ্ছে সেগুলো জনসব মানে জন এতে খারাপ হচ্ছে জিনিসগুলো। আপনারা সেগুলো খবর রাখুন, ঠিক মিলে যাবে। দেখুন, আমাদেরকে অপরের দোষ চাপিয়ে দিলে আমরা এতই পাগল মানুষ নয় যে কোনো মহিলাকে জঙ্গলের দিকে টেনে নিয়ে যাবে দিনের বেলায়। হ্যাঁ, কি ধরনের অভিযোগ এটা আমি তো খুঁজে পাচ্ছি না।
প্রসঙ্গত, সিউড়ি দুই ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে বারবার। পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সাহা, ব্লক সভাপতি নুরুল ইসলাম অনুগত। অন্যদিকে অভিযুক্তরা নুরুল বিরোধী গোষ্ঠীর সমর্থক। আর এই ঘটনায় গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে এসেছে। এদিকে দুটি ভাইরাল ভিডিও সামনে এসেছে।
যাবো তো ছাড়বে নাকি?
বীরভূম থেকে প্রীতম দাসের রিপোর্ট, Onkar Bangla. আরো খবরের জন্য, আপডেটের জন্য চোখ রাখুন ওঙ্কার বাংলার পর্দায়।